আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা দুবাইতে যাওয়ার কথা ভাবছেন বা দুবাইয়ের ভিসার জন্য এই চিন্তাভাবনা আছেন যে কোনো এজেন্সির সাথে কথা বলবেন বা বলেছেন, কিংবা দুবাইতে কোনো এক দালালের সাথে কোনো এজেন্সির সাথে কথা বলছেন যে আপনাকে যে কোনো ধরনের ভিসা দিবে বা হাই প্রফেশনাল ভিসা কিংবা লেবার ভিসা, যে যে কোনো ক্যাটাগরির ভিসাই হোক না কেন, আপনি যদি কারোর সাথে লেনদেন, আর্থিক লেনদেন করে থাকেন, তাহলে আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা লেনদেন করে থাকলে আপনারা টাকাটা ফেরত নেন। আর যদি আর্থিক লেনদেন না করে থাকেন তাহলে এখন এই মুহূর্তে আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকুন। কারণ আমরা জানি যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্র করে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের জন্য। তো যাই হোক, সেটা হলো পরের বিষয়। কিন্তু সেটাকে কেন্দ্র করে দুবাইতে কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছিল বেশ কিছুদিন আগে। তো তখন কিন্তু সবাই মোটামুটি অনেকেই অবগত হয়েছে। তো তারপরে অনেকে কিন্তু ভিসার জন্য আবেদন করছেন। ইতিমধ্যে ভিসার জন্য আবেদন করার পর তাদের কিন্তু রিজেক্ট হয়ে গেছে, আবেদনটা রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আমার পরিচিত এক ব্যক্তি গত এক সপ্তাহ আগে সে ভিসার জন্য আবেদন করেছিলেন, কিন্তু তার ভিসাটা হয়নি, রিজেক্ট হয়ে গেছে। এরই মধ্যে আরও কয়েকজন ব্যক্তি আমার জানা মতে আরও চার থেকে পাঁচজন লোক ভিসার জন্য আবেদন করেছিলেন হাই প্রফেশনাল ভিসার জন্য। এই হাই প্রফেশনাল ভিসার জন্য আবেদন করার পর দিনই কিন্তু তার মানে সাবমিট করার পরে কিন্তু তার রিজেক্ট চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ যে এখন বর্তমানে দুবাইয়ের ভিসা হচ্ছে না, হাই প্রফেশনাল ভিসা বলেন বা যে কোনো ক্যাটাগরির ভিসাই বলেন না কেন, ভিসা কিন্তু হচ্ছে না। আপনাকে হয়তো অনেকে বলবে যে মোটিফাই করার জন্য যে ভিসা হয়, আমি আপনাকে ভিসা বের করে দিব, এরকম ধরনের প্রলোভন দেখালে আপনারা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সেটাকে অ্যাভয়েড করবেন এবং কারোর সাথে আর্থিক লেনদেন করা থেকে দূরে থাকবেন। আর যদি কারোর সাথে আর্থিক লেনদেন করে থাকেন তাহলে যে কোনো উপায়ে আপনারা টাকাটা ফেরত নেওয়ার ব্যবস্থা করেন, কারণ ভিসা হবে না, এটাই ঠিক। আপনাকে অনেকেই বলবে ভিসা হয়, অনেকে বলবে ভিসা হয় না, ঠিক আছে। যারা বলবে ভিসা হয় না এই মুহূর্তের জন্য সেটাই সঠিক। দুবাইতে ভিসা হয় না, হয় না, এটাই সঠিক, এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, ভিসা হয় না। দেখেন দুবাইতে ভিসা হয় না আবার হয়, দুই দিন হয় না আবার তিন দিনের দিন হয়, ঠিক আছে। তো যাই হোক, সেটা সবার ক্ষেত্রে না, দেখা গেছে পাঁচজনে ভিসার জন্য আবেদন করে, পাঁচজনের ভিতরে তিনজনেরটা অ্যাপ্রুভাল হয় আর দুইজনেরটা হয় না, বা দুইজনেরটা রিজেক্ট হয়, তিনজনেরটা অ্যাপ্রুভাল হয়, এরকমটা হয় অনেক সময়। তবে এখন বর্তমান সিচুয়েশনে কারোরই ভিসার আবেদন অ্যাপ্রুভাল হয় না বা ভিসা মানে গ্রহণ করে না, আবেদন গ্রহণ করে না কেউই, সবারটাই কিন্তু রিজেক্ট হয়ে যায়, কারণ ভিসা টোটালি বন্ধ। তো পরিস্থিতি স্বাভাবিক না হতে বা ভিসা না খুলতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যদি কেউ যায় বা কেউ কারোর যদি ভিসা অ্যাপ্রুভাল আসে, তাহলে আপনারা কার মাধ্যমে ভিসাটা অ্যাপ্লাই করছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি আপনি কারোর সাথে যোগাযোগ করে দেখেন যে একজন ব্যক্তির ভিসা এত তারিখে এই সাবমিট করছে বা তার দুই দিন পর, তিন দিন পরে বা পনেরো দিন পরে হলেও তার ভিসাটা অ্যাপ্রুভাল এসেছে, সে কার মাধ্যমে, কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্রুভাল পেয়েছে বা আবেদন করছে, সেই সব ধরনের এজেন্সির সাথে বা দালালের সাথে কথা বলবেন, তাহলে হয়তো একটা ব্যবস্থা হলে হতে পারে। তবে যতটুকু জানি আমরা শিওরভাবে এখন ভিসা হচ্ছে না। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।